অনেক শখ ছিল যে সুখে শান্তি দিয়ে সংসার করব। একটা মেয়ের জীবনে কয়টা সংসার হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার প্রিয় ভাই ও আপুরা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তোমরা সব সময় ভালো থাকো এই কামনা করি আমি। তোমাদের জন্য অনেক অনেক দোয়া। আজকের একটা কথা তোমাদের সাথে শেয়ার করব, যে কথাটা বলার জন্য তোমাদের কাছে আসলাম। আমরা সবসময় জানি আমরা মাছে ভাতে বাঙালি, এই কারণে আমরা সবসময় মাছ আর ভাতটাই পছন্দ করি। কিন্তু এই পৃথিবীতে এমনও মানুষ আছে শুধু রুটি পছন্দ করে, রুটি ছাড়া অন্য কিছু পছন্দ করে না। অনেক শখ করে গিয়েছিলাম স্বামীর বাড়িতে, যাওয়ার পরে দেখি শুধু সে রুটি খায়, কোনো ভাত খায় না। সেটা দেখে তো আমার খুবই খারাপ লাগছে। আমি একটা জিনিস বুঝি না, প্রত্যেকটা মানুষের মেয়ে বিয়ে দেওয়ার আগে সুন্দর করে যাচাই বাছাই করা উচিত যে মানুষটা কেমন, কি অবস্থা। সব সময় তারা দেখে যে বিল্ডিং দেখে, দালান দেখে, জমি জমা দেখে মেয়ে বিয়ে দিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে যে মেয়েটা শান্তিতে থাকবে না কষ্টে থাকবে, সেই কথা তারা কখনো ভাবে না। কেন ভাবে না আমি সেটা জানি না। একদিনের ভিতরে দেখতে আসলো, একদিনের ভিতরে বিয়ে হয়ে গেল। যখন বিয়ে হয়ে গেল, একটা মানুষ সাধারণ ফ্যামিলির একটা বড়লোক মানুষ সাধারণ ফ্যামিলির একটা মেয়ে কি এত সহজে নেয়? আমি সেই জিনিসটা বুঝি না। যখন বিয়ে হয়ে গেল, বিয়ের পরে তো শ্বশুর বাড়িতে চলে গেল। চলে যাওয়ার পরে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে কি হলো জানেন? সেখানে যায় দেখি শুধু জামাই খায় রুটি আর জামাইয়ের অন্য ফ্যামিলির সবাই খায় ভাত তরকারি। তিন বেলা ভাত তরকারি রান্না করতে করতে একটা মেয়ের জীবনে আর কি থাকে? তারপরে আবার স্বামীর জন্য বানাও তিন বেলা রুটি। সেই তিন বেলা রুটি বানাইতে বানাইতে এরকম করতে করতে একটা মাস চলে গেল। আরও যদি পাইছে গরিব মানুষের মেয়ে, কাজের লোকের মতো সবসময় খাটিয়েছে, একটা সেকেন্ড শান্তিতে থাকতে দেয়নি। এক মাস সংসার করার পরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে বলা হইল যে মা, আমি আর যাব না, আমাকে অনেক কষ্ট দেয় সেখানে, সবসময় আমাকে রান্না বান্না করায়, আমার অনেক কষ্ট দেয়, আমি এক সেকেন্ডও শান্তি মতো বসতে পারি না, কেন তোমরা দেখে শুনে বিয়ে দিলে না? এই কথাটা বলার পরে মাদের তো একটাই কথা হয়, কি করবা, এই দুনিয়াতে সব জায়গায় কষ্ট, কোনো কষ্ট ছাড়া কোনো জায়গায় নাই। একটা মেয়ের কয়টা বিয়ে হয়, এভাবে চালিয়ে নাও। এরকম করতে করতে আবার একটা মাস চলে গেল। তারপরে 2 মাসের পর আমি তো মনে করেন একবার বললাম যে আমি আর কখনো যাব না, আমি এখানে আছি তো আছি, আমি কখনো আর এই বাড়ি থেকে যাব না। তারপরে কি হলো, না যাওয়ার পরে তারা বলল যে যে কোনো একটা ডিসিশন নেন। এরকম করে ছাড়াগড়া হয়ে গেল। ছাড়াগড়া হওয়ার পরে কি হলো, আবার বিয়ে হলো।
মা বাবা তো আর সবসময় মেয়েদের আবার বাড়িতে রাখবে না। এরকম করতে করতে আবার বিয়ে হলো। 2 বছর পর বিয়ে দিল। 2 বছর পর বিয়ে দেওয়ার পরে দেখলাম বাপরে বাপ, সেই বাড়িতে যাইয়ে জামাই তো দেখতে সুন্দর, সব কিছুই সুন্দর, কিন্তু জামাই হয়েছে গাঞ্জুইটা, সবসময় গাঞ্জা খায়, মদ খায়, যেখানে সেখানে পড়ে থাকে, সেখানে আরও শান্তি নাই। যেখানে শান্তি খুঁজবো, একটা জিনিস কি, প্রথম বিয়েতে যদি শান্তি না হয় তাহলে মেয়েদের কোনো জায়গায় শান্তি হয় না, সব জায়গায় শুধু অশান্তি আর অশান্তি, অশান্তি ছাড়া আর কিছু নেই। সেই জায়গায় অশান্তির বাস করলাম। করতে করতে সেখানেও আর কি করব, বাড়িতে আইসা তো কিছু বলারও সাহস পাইতাছি না, কি কিচ্ছু করার নেই। এই গল্পটা ছিল আমার ফুপুর, সে জীবনে অনেক কষ্ট করছে, যেখানে শান্তি পায় নাই আজও সে তার শান্তি নাই। আর তোমাদের সাথে এই গল্প করতে করতে আমার অনেক খিদে লেগে গেল, আইসা আমি খাইতে বসলাম। এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখলে তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে যাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।